আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো দেখো, আজকে আমরা তোমাদের অনুশীলনী 3.2 সূত্রের সাহায্যে ঘন নির্ণয় এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা তোমাদের বইয়ে যে কাজগুলো দেওয়া আছে এই কাজের সমাধানগুলো করব, দেন আমরা অনুশীলনীতে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের অঙ্কগুলো আছে সেগুলা। তো চলো শুরু করি। দেখো, আমাদের কাজের এক নাম্বার অঙ্কে বলেছে যে 3x + 2y এর ঘন নির্ণয় করো। তো যখন আমরা সমাধান করব বা তোমাদের যদি ক নাম্বার অঙ্কে এগুলো আসে, দেন তোমরা লিখবা যে কি প্রদত্ত রাশির ঘন ইকুয়াল, দেন এই রাশিটা তোমরা লিখবা যে 3x + 2y whole cube. Okay, তোমরা কিন্তু ইতিমধ্যে জানো যে ঘন নির্ণয়ের জন্য আমাদের কোন সূত্রগুলো ব্যবহার করতে হয়। তারপর আমি লিখতেছি, দেখো ঘন নির্ণয়ের আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে যে কি a plus b whole cube equal a cube plus 3 square b plus 3ab square plus b cube. আমরা কিন্তু ঘন নির্ণয়ের জন্য এই সূত্রটাই ব্যবহার করে থাকি। তো এখানে আমরা এ বলতে প্রথম পদ 3x, এটাকে যদি আমরা সূত্র আকারে লিখি দেখো, তাহলে হচ্ছে যে 3x whole cube plus 3 square, এর স্থানে আছে কত 3x, তাহলে 3x whole square plus বির স্থানে রয়েছে আমাদের 2y plus 3a এর স্থানে আছে 3x into বির স্থানে রয়েছে কি 2y whole square plus b cube, তার মানে হচ্ছে 2y whole cube. তাহলে দেখো আমাদের কিন্তু সূত্র প্রয়োগ শেষ, যে কি a cube plus 3 square b plus 3ab square plus b cube. এখন আমাদের কি করতে হবে, এটাকে আমরা ক্যালকুলেশন করব। দেখো 3x whole cube মানে কি 3 কিউব মানে হচ্ছে 27। তোমরা কিন্তু একটা বিষয় ভুল করো যে 3 কিউব মানে তোমরা এরকম লেখো যে 3 কিউব মানে 3 × 3 9 লেখো, বিষয়টা কিন্তু এরকম না। এখন কিন্তু এরকম ভুল করলে হবে না। 3 কিউব মানে হচ্ছে কি আমাদের 3 × 3 × 3, that mean হচ্ছে 3 × 3 9, 9 × 3 কত 27। এই যে এইভাবে আছে 27। এখন এক্সের উপরে যদি কিউব থাকে তাহলে কি আসবে এক্স কিউব প্লাস দেখো 3 × 2 তার মানে 6y into, আমি একটা লাইন একটু বেশি লিখতেছি কারণ তোমরা যাতে ভুল না করো, 3 স্কোয়ার মানে কত 9, এক্সের উপরে স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস এরপর হচ্ছে দেখো 3 × 3 মানে 9x into 2 into 2 square that means 4, ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার প্লাস 2 কিউব মানে হচ্ছে 8, ওয়াইয়ের উপরে কিউব আছে cube. এখন দেখো আমরা লাস্ট অঙ্ক করবো। দেখো 27x cube plus 6 into 9, তার মানে কত 54 x square y plus 4 into 9, তার মানে কত আমাদের 36 x y square plus 8 y cube. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বললে আমরা মূলত এই সূত্রটাই ব্যবহার করে থাকি। তো দেখো আমাদের 2 নাম্বার অঙ্কে বলেছে যে 3x minus 4y এর ঘন নির্ণয় করো। তাহলে আমরা যখন এর ঘন নির্ণয় করব তাহলে তোমরা লিখবা যে প্রদত্ত রাশির ঘন। দেখো যেটা দেওয়া আছে এটা লেখো 3x minus 4y whole cube. Okay, এখন দেখো আমাদের এটা কিন্তু মাইনাস দেওয়া আছে, তো আমরা কিন্তু অলরেডি সূত্রটা জানি যে a minus b whole cube সমান কি a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. মাইনাসের ক্ষেত্রে মনে রাখবা শুধুমাত্র এই যে প্রথম পদের পরে মাইনাস এবং শেষ পদের আগে মাইনাস। তো এটাকে যখন আমরা সূত্র প্রয়োগ করব তাহলে কি দেখো 3x whole cube minus 3 a square, তার মানে 3x whole square into b plus 3 a b square 4y whole square plus sorry minus b cube, b cube কত 4y whole cube. দেখো a minus b whole cube সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এখন আমরা কি করব, 3 কিউব মানে হচ্ছে 27x cube minus 3 into 4 12, okay, এবং ওয়াই আছে ওয়াই ইন্টু 3 স্কোয়ার মানে হচ্ছে 9 এক্সের উপর whole square x square plus 3 into 3 9 x into 4 square তার মানে 16 y square, okay, minus 4 cube 64 y cube. এরপর দেখো তাহলে এখানে আমাদের কি দাঁড়াচ্ছে 27x cube minus 12 into 9, তোমরা এটা ক্যালকুলেটর ইউজ করবা তাহলে আসতেছে আমাদের 108, তার মানে এক্স স্কোয়ার ওয়াই, কারণ তুমি সাংখ্যিক সহগগুলো গুণ করলা সাথে তোমার চলকগুলো গুণ করতে হবে। দেন প্লাস 9 ইন্টু 16 তাহলে আসতেছে আমাদের 144, ওকে, তাহলে x y square minus 64 y cube. তো এটাই অ্যান্সার।
তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। 3 নাম্বার অঙ্কে দেওয়া আছে যে 397 এর ঘন নির্ণয় করো। তো আমরা কিন্তু জানি যে ঘন নির্ণয় করতে হলে কমপক্ষে আমাদের দুইটা পদ লাগে। তো এখানে পদ মূলত কয়টা দেওয়া আছে? একটা। তো আমাদের এনি how দুইটা পদ করে নিতে হবে। তো এখানে তোমরা একটা বিষয় মনে রাখবা, সেটা হচ্ছে যে একটা পদে যে কোনো এক পাশে শূন্য রাখার চেষ্টা করবা, তাতে তোমার ক্যালকুলেশন করতে বা সূত্র প্রয়োগ করতে সুবিধা হবে। যেমন এখানে দেখো দেওয়া আছে 397, তো এটাকে যখন আমি দুইটা পদে রূপান্তরিত করব, তুমি অনেকভাবেই লিখতে পারো। প্রদত্ত রাশির ঘন, তাহলে 397 হোল কিউব লিখলাম। এখনও কিন্তু আমাদের একটা পদ, তো দুইটা পদ যদি আমরা করতে যাই, তুমি এভাবে লিখতে পারো যে 400 মাইনাস 3। ওকে, তাহলে দেখো এই 400 থেকে তুমি 3 যদি বিয়োগ করো তাহলে কিন্তু আমাদের এই 397 থাকতেছে এবং আমাদের পদ সংখ্যাও কিন্তু দুইটি হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, এত এর ঘন। তাহলে যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, এখন দেখো একটা পদে কিন্তু শূন্য আছে। কেন এটা সুবিধা হবে একটু পরে দেখতে পারবা। তো এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি, তার মানে হচ্ছে কি a cube minus 3 square 3 square b plus 3a b square, ঠিক আছে, ওকে, মাইনাস বি কিউব। তাহলে আমরা সূত্র প্রয়োগ করলাম। এখন দেখো 4 কিউব মানে 64, 4 ইন্টু 4 ইন্টু 4, তার মানে 64। এখন এই যে দেখো এখানে শূন্য দুইটা আছে এবং পাওয়ার কত 3, তার মানে শুধুমাত্র শূন্যর ক্ষেত্রে তাহলে 2 ইন্টু 3 কত আসতেছে 6, তাহলে আমাদের শূন্য সংখ্যা হবে 6টা। এই যে দিয়ে নাও 1 2 3 4 5 6, ওকে। আচ্ছা মাইনাস, তার মানে 3 ইন্টু 3 কত 9, 4 স্কোয়ার 16, ওকে। এক্ষেত্রে শূন্য সংখ্যা কয়টা দুইটা, তার মানে 2 ইন্টু 2 4, চারটা শূন্য দাও 1 2 3 4, okay, plus 3 into 4 12 এবং শূন্য সংখ্যা দুইটা দিয়ে নিলাম, ইন্টু 3 স্কোয়ার মানে 9, মানে তুমি যে কোনোভাবে ক্যালকুলেশনটা করতে পারো। মাইনাস 3 কিউব মানে হচ্ছে 27। তো এখন আমরা কি করব, ক্যালকুলেটরের সাহায্য নিয়ে এই অংশটুকু সমাধান করব। তো দেখো, তো আমরা প্রথম এটা লিখি, 9 into 60, তার মানে এই অংশটুকু আসতেছে আমাদের 1 4 4 0 0 0 0। Okay, plus 12 into 9 108, এবং এখানে দুইটা শূন্য আছে দিয়ে নাও, মাইনাস 27। তো এখন এই পুরো অংশটা তুমি তোমার ক্যালকুলেটরে উঠিয়ে নিবা, এরপরে যেটা আসবে আমাদের ওইটাই রেজাল্ট। তাহলে দেখো আমাদের আসতেছে কি 6 2 5 7 0 7 7 3, এটাই অ্যান্সার। এবং এখন তোমরা তো অনেক বড় হয়েছে, এই ক্যালকুলেশনটুকু সহজেই করতে পারবা। এখন তোমার ম্যাথটা হয়েছে কি না তুমি কিন্তু সরাসরি তোমার ক্যালকুলেটর দিয়ে চেক করতে পারো। সেটা কীভাবে? তুমি ব্র্যাকেটে দিবা 397 হোল কিউব, দেখবা যে এটার সাথে আমাদের সরাসরি মানটা মিলে যাবে, মানে 62570773। তো আমাদের যখন সংখ্যার যদি ঘন নির্ণয় থাকে তাহলে কিন্তু আমাদের দুইটা পদ করে নিতে হবে এবং চেষ্টা করবা এক পাশে শূন্য রাখার জন্য। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। অনুশীলনী 3.2 এর একের যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় অঙ্ক আছে সেটা সলভ করব। তো ক নাম্বার অঙ্কে তোমাদের দেওয়া আছে যে 2x² plus 3y² এর কি করো, ঘন নির্ণয় করো। তো যখন আমরা এটা সমাধান করব বরাবরের মতো লিখবা যে প্রদত্ত রাশির ঘন। এই অঙ্কগুলো তোমাদের কিন্তু সৃজনশীলে ক নাম্বারে বেশি থাকে। তাহলে লিখব প্রদত্ত রাশির ঘন 2x² plus 3y² ব্র্যাকেটে কিউব। ওকে, তাহলে এখানে আমাদের প্রথম পদ কত? 2x² whole cube a cube plus 3 a square a square b, okay, আচ্ছা, plus 3 a b square plus b cube 3 y square whole cube. দেখো তোমার প্রথম পদের স্থানে এখানে কিন্তু সূচক অনেক কিছুই থাকতে পারে, তুমি যাই থাকুক না কেন এটাকে প্রথম পদ বা এ বিবেচনা করবা। তাহলে দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. Okay, এরপরে দেখো 2 কিউব মানে হচ্ছে 8x, 3 into 2 6, তাহলে 8x to the power 6।
Plus 3 into 3 9 y square into 2 square মানে হচ্ছে 4 x to the power 4। তুমি চাইলে কিন্তু এটা একবারই লিখতে পারো, বাট অনেক সময় দেখা যায় তুমি গুণ করতে ভুল করে ফেলেছো, তো আমাদের একটা লাইন বেশি হোক তাতে সমস্যা নেই, যাতে ভুল না হয়। Okay, plus 3 into 2 6 x square into 3 square মানে হচ্ছে 9 y to the power 4 plus 3 cube মানে 27 y to the power 6। Okay, তাহলে এখন দেখো 8 x to the power 6 plus 4 into 9 36 x to the power 4 y square। আমি মান এই যে চলকের মানের অধক্রম অনুযায়ী সাজাচ্ছি, x to the power 6 x to the power 4 plus 6 into 9 তাহলে 54 x square y to the power 4 plus 27 y to the power 6। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমাদের খ নাম্বার অঙ্কে বলেছে 7m square minus 2n এর ঘন নির্ণয় করো। তাহলে আমরা লিখব প্রদত্ত রাশির ঘন, যেটা দেওয়া থাকবে হোল কিউব। তো এখানে প্রথম পদ হচ্ছে 7m square, তার মানে whole cube a cube minus 3 a square a square b, বির স্থানে আছে 2n, okay, plus 3 a b square 2n whole square, okay, minus 2n whole cube. তাহলে দেখো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো আমাদের সূত্র প্রয়োগ করা শেষ, এখন কি করবা, শুধু ক্যালকুলেশন। 7 কিউব তার মানে 7 into 7 49 into 7, তার মানে 49 ইন্টু 7 কত আসতেছে আমাদের 343, মানে 343। এটা তুমি ক্যালকুলেটরের সাহায্যে করবা 343। তাহলে এম টু the পাওয়ার কত হবে বলো তো, 3 ইন্টু 2 তার মানে 6, ওকে, আচ্ছা minus 3 into 2 6 n into 7 square মানে 49 m to the power 4 plus 3 into 7 21 m square into 2 square মানে হচ্ছে 4 n square minus 2 cube মানে হচ্ছে 8 n cube, ঠিক আছে। তাহলে এটা আমরা এখন লিখব, তার মানে 343 m to the power 6 minus 6 into 49, তার মানে এটা আমাদের আসতেছে কত 294, M to the power 4 n plus 21 into 4, তার মানে 84 m square n square minus 8 n cube. তো এটাই অ্যান্সার। সহজ ছিল না? হ্যাঁ, অবশ্যই সহজ ছিল। তো তোমরা এখানে ক্যালকুলেশনের সময় এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করবা। তো এটাই ছিল আমাদের খ নাম্বার। গ নাম্বার অঙ্কে বলেছে যে 2a minus b minus 3c এর ঘন নির্ণয় করো। তো এখন কিন্তু আমাদের পদ সংখ্যা কয়টি? তিনটি। তো এটা নিয়ে আমাদের ভয় পাওয়া যাবে না। তো দেখো এর ঘন আমরা কি দেবো? ব্র্যাকেটে হোল কিউব। ওকে, এখন তোমাকে যে কোনো দুইটা পদকে একসাথে করে নিতে হবে, কারণ আমরা ঘন নির্ণয়ের যে সূত্রটা শিখছি ওইখানে কিন্তু দুইটা পদ। তো আমি দেখো প্রথমে এই দুইটা পদকে একসাথে নেব, তুমি চাইলে পরের দুইটাকেও নিতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে দেখো 2a minus b এটা তুমি ব্র্যাকেটে নিয়ে নিলা একটা পদ, মাইনাস 3c, এখন সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে হোল কিউব। তার মানে এই যে এই অংশটুকু আমাদের হয়ে যাচ্ছে প্রথম পদ, তার মানে a minus b whole cube. তো সূত্র প্রয়োগ করো, 2 মানে a cube minus 3 a square, 2a minus b whole square, বির স্থানে হচ্ছে 3c plus 3a b square, 3c whole square minus b cube, 3c whole cube. তাহলে আমাদের সূত্র প্রয়োগ করা শেষ, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এই যে এখন দেখো এটা কিন্তু আবার সূত্র প্রয়োগ হয়েছে, তো এই লাইনটা আমরা একটু পরে করব। দেখো এটা যেভাবে আছে ওভাবে রেখে দাও, 2a minus b whole cube minus 3 into 3 9, 9 সাথে সি আছে, সি লিখো। এখন এটাকে আমরা দেখো a minus b whole square এই সূত্র প্রয়োগ করব, তার মানে a square minus 2a b plus b square. তাহলে এটুকু আমাদের সূত্র প্রয়োগ করা শেষ। দেখো কি করেছি, 3 ইন্টু 3 9, সি আছে সি, তো a minus b whole square, a মানে এখানে প্রথম পদ 2a, তাহলে a square minus 2ab plus b square. Then এরপর আসো প্লাস, দেখো 3 স্কোয়ার মানে কত 9, 9 ইন্টু 3 তার মানে 27, ওকে 27 সি স্কোয়ার, ব্রেকেটে এটা রেখে দাও 2a minus b, then 3 cube মানে হচ্ছে আমাদের 27 সি কিউব। এটুকু বুঝতে পারছো? ওকে, এটা কিন্তু আমাদের আবার সূত্র প্রয়োগ হয়েছে a minus b whole cube, তার মানে এটাকে আবার সূত্র প্রয়োগ করো, a cube minus 3 a square a square b plus 3 a b square minus b cube. আমরা শুধুমাত্র এই অংশটুকু সূত্র প্রয়োগ করলাম। দেখো a cube minus 3 a square plus 3 a b square minus b cube, তাহলে এটুকু সমান শেষ। এখন আমরা কি করব, এই অংশটুকু ক্যালকুলেশন করব, মাইনাস 9c, bracket দাও, 4 a square minus 4 a b plus b square. দেখো 2 স্কোয়ার মানে কত 4, এর উপরে স্কোয়ার আছে square, minus 2 into 2 4 a b plus b square. এখন দেখো এটার সাথে এটা গুণ করো, plus 27 into 2 54 a c square, plus a minus a minus 27 b c square. তাহলে এটুকু আমাদের গুণ করা শেষ। ওকে, মাইনাস 27 c cube, ঠিক আছে। তোমরা বলতে পারো যে এই লাইনটা তো আমরা এক লাইনে করতে পারি, হ্যাঁ পারবা, বাট এখানে যাতে তোমাদের ভুল না হয় এজন্য আমি একটু সহজভাবে দেখাচ্ছি। এরপরে দেখো 2 কিউব মানে হচ্ছে 8 a cube minus 2 square মানে 4, 3 ইন্টু 4 মানে কত 12 a square b plus 3 into 2 6 a b square minus b cube. এরপর দেখো এটাতে আমরা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, এরপর 4 into 9 36 a square c, মাইনাসে মাইনাসে plus 4 into 9 36 a b c, প্লাসে মাইনাসে মাইনাস 9 বি স্কোয়ার সি। তাহলে এই অংশটুকু আমাদের গুণ করা শেষ। ওকে, প্লাস এটা যা আছে তাই লেখো, 54 a c square minus 27 b c square minus 27 c cube. Okay, দেখবা যে আমাদের সর্বশেষে 10টা পদ আসবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। তো দেখো আমি একটা লাইন এখানে কি করেছি, আমাদের এটাই কিন্তু অ্যান্সার দেওয়া যায়, ওটাই অ্যান্সার, সমস্যা নেই। এরপরে দেখবা যে এই যে আমরা একটু সাজায় লিখছি, দেখো মানের অধঃক্রম অনুযায়ী 8 a cube, B cube 27 C cube. এরপর দেখো a3 ছিল, এখানে a2 12 square B minus 36 square C plus 6 a b square, কারণ এই যে বির মান এখানে 2। আবার দেখো 54 a c square minus 9 b square C minus 27 b c square plus 36 a b c। এই লাইনটা তুমি যদি মনে করো যে আমি লিখবো না, কোনো সমস্যা নেই, আমি জাস্ট এটা একটু মানের অধক্রম অনুযায়ী সাজিয়ে লিখেছি, তোমরা এখানেও অ্যান্সার দিতে পারো, কোনো সমস্যা নেই। বাট এইখানে কথা হচ্ছে যে তোমাকে যে কোনো দুইটি পদকে একত্রিত করে নিতে হবে, না হলে তুমি সূত্র প্রয়োগ করতে পারবে না। তো এই ছিল আমাদের গ নাম্বার অঙ্ক, এবং এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমাদের এসএসসি পরীক্ষায় যদি সূত্র থেকে ঘন নির্ণয়ে কোনো ম্যাথ 2 মার্কের জন্য থাকে, তাহলে এই তিন সংখ্যার বা তিন পদ বিশিষ্ট ঘন নির্ণয় দিবে। তো এই অঙ্কগুলো তোমরা বেশি করে প্র্যাকটিস করবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের। তো আশা করি তোমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় এই টপিকটা ভালোভাবে বুঝতে পেরেছ। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি গণিতকে শিখতে পারবা। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।